এখানে যেতে যেতে কালো জাম দেখলাম, দেখে জিজ্ঞেস করলাম যে কত দাম বা কিছু, তা যা দাম বললো নেওয়ার মতো।
চারশো গ্রাম একশো টাকা।
যে হঠাৎ করে আবার রেডি হয়ে কোথায় যাচ্ছি খটখট খটখট করতে করতে, তো যাচ্ছি বাজারের দিকে একটু। বোনের কাজ হতে হতে আমাদের আর একটা বাজারে দরকার আছে, সেখানটা যাব।
দাদা ম্যাঙ্গো হচ্ছে নাকি রোদ্দুরে বেরোনোই যেতে।
সেখানে
Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং। শুরু করলাম একটা নতুন ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে। এখন বাজে ঘড়িতে আটটা পঁচিশ। তো আমাকে দেখে বুঝতেই পারছো আমার স্নান স্নান কমপ্লিট, মাথা ব্যথা আছড়ে সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। এখন এসেছি ছাদে জামা কাপড় মেলতে। তো চলো, মার কিছু জামা কাপড় আছে আর আমার কিছু আছে। আর সকাল সকাল দেখতে পাচ্ছ কেমন রোদ্দুর দিয়েছে, তাকাতে পারছি না, এরকম রোদ্দুর দিয়েছে। তো চলো জামা কাপড়গুলো এই দেখো এখানে রয়েছে, তো এগুলো মেলে দিই। তারপরে তোমাদের দাদাভাইও উঠে পড়েছে, তোমার দাদাভাইকে আবার চা করে দিতে হবে, মানে কড়াই রয়েছে, গরম করে দিয়ে দেবো। আর মা ওদিকে তোজো চলে গেছে পড়তে, তোজো সকাল সাতটা থেকে পড়া ছিল, পড়তে চলে গেছে। ওকে পড়তে দিয়ে এসে বাসি কাজ বলতে অর্ধেক করে উঠোনটা ঝাড় ঝাড় দেওয়া বাকি ছিল, সেটা কমপ্লিট করলাম। মানে তোজোকে পড়তে দিয়ে এসে ওটা কমপ্লিট করলাম, তারপরে স্নান করলাম। আর এখন তো মানে গরমে যা অবস্থা, প্রত্যেক দিনে জামা কাপড় প্রত্যেক দিন না কাচলে জামা কাপড় থেকে গন্ধই ছাড়ে না। তো সার্ফ দিয়ে প্রত্যেক দিনের জামা কাপড় কেচে টেচে স্নান করে উঠলাম। এখন যাবো নিচে, তোমার দাদাভাইকে চা দিয়ে তারপর আবার তোজো চলে আসবে নটার মধ্যে, মানে আর আধা ঘন্টা বাকি, নটা সাড়ে নটার মধ্যে চলে আসবে। দেখি আবার সকালে টিফিনে কি করা যায়। চলো পরে আসতে, আগে জামা কাপড়গুলো মেলে নিই। মেলে দিয়েছি জামা কাপড় দেখো। আর আজকে সকাল সকাল কেমন রোদ্দুরের বাহার দেখেছো, মানে অসম্ভব রোদ্দুর দিয়ে দিয়েছে। উফ, এত রোদ্দুর সহ্য করা যায় না। চলো এবার যাই নিচে। Good morning sir. Sir good morning.
Morning morning madam, বলেন কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আমি কেটে যাচ্ছে, রক্ত বেরোচ্ছে না।
কেটে যাচ্ছে, রক্ত বেরোচ্ছে না? বেরোবেও না। সকালে টিফিনে কি খাবেন বলেন?
আপনি যা খাবেন আমি
আমি যা খাবো? ঠিক আছে। আমার তো আজকে ইচ্ছা করছে আলু ভাজা আর রুটি করতে। খাবা?
আলু ভাজা রুটিটা শুকনো জিনিস ভালো লাগে না।
আলু ভাজা রুটি খাবে না?
কি করব, এই হয় প্রত্যেক দিন সকালে কি টিফিন করব, কি টিফিন করব, কি টিফিন করব, এই চিন্তা হয়ে যায়। অনেক ভাবনা চিন্তা করে দেখলাম যে কিছু না, আলুর বাটি চচ্চড়িটা বসাই, তাহলে সবাই খেয়ে নেবে। তো এখানে আলুর বাটি চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। কিছুই না, এখানে রয়েছে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর জল দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। শুধু নামানোর আগে ওই সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে দেবো, ঠিক আছে। আর এখানে তোজোর ভাত হচ্ছে, তোজো পড়ে চলে এসেছে। তোজোকে দেখবা, এ দেখো, দেখেছো, পড়ে টরে ও এনার্জি লস হয়ে গেছে, ওই জন্য এইরকম ভাবে শুয়ে আছে। আর আমি এখানে আটা মাখাচ্ছি, আমার হাতের অবস্থা দেখো। তো চলো আটাটা মাখিয়ে নিই। আলুর বাটি চচ্চড়িটা করলে কি সবাই খেয়ে নেয়, মানে তোমাদের দাদার হচ্ছে বেশি খাওয়া দাওয়ার ঝামেলা আর কি। ওর আলু ভাজা দিয়ে রুটি খেতে পারে না, শুকনো শুকনো লাগে, ওই জন্য আলুর বাটি চচ্চড়ি করা। বাপি এসছে, এখন যাবে রেশন আনতে, মানে ওই যে দুয়ারে সরকার, দুয়ারে রেশন নাকি ওই দিচ্ছে তো আমাদের মাঠে, ওখান থেকে আর কি আনবে। তো রেডি করছে সব সেট আপ। আর এদিকে মাও যাবে বাপির সাথে, তাই তো মা? যাবা নাকি? হ্যাঁ, এখন জল আসার টাইম না, তবু আমাদের কলে জল দিয়েছে দেখো। যখন জলের প্রয়োজন তখন আর জল থাকে না। তো চলো আমার আটা মাখানো হয়ে গেছে, তোজোর ভাত হয়ে গেছে, ভাতটা সরিয়ে দিয়ে এখানটায় এই গ্যাসটা একটু মুছে তারপর রুটি করবো, ঠিক আছে। তোমাদের দাদাভাই এখনো আসেনি, তোজোকে খাইয়ে দিলাম, খাইয়ে মা খেয়ে নিয়েছে, বাপি খেয়ে নিয়েছে, এখন আমি বসে পড়েছি, আমার আর খিদে সহ্য হচ্ছে না। তো তোমাদের দাদাভাই আসলে তারপর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো। এই হলো বাটি চচ্চড়ি, ঠিক আছে। যদিও তোমরা আগে দেখেছো, আর অনেকের বাড়িতেই হয় বাটি চচ্চড়িটা, দারুণ হয়েছে। ফটো তুলছেন দেখেন, খেয়ে দিয়ে নিয়েছে তোমাদের দাদাভাই। আর এদিকে দেখো মা সবজি কাটছে, আমরা খেতে খেতে, আমি আর তোমাদের দাদাভাই একসাথেই খেলাম, মানে আমিও খেতে বসলাম আর তোমাদের দাদাভাই ঢুকলো। এখানে কাঁচকলা, আলু আর কাঁচা লঙ্কা কেটেছে, আর এখানে মাংসের জন্য মশলা, আর ওটা মাছের জন্য সবজি। তো আমাদের আজকে রান্না হবে চিকেন, এখানে রয়েছে চিকেন, আর মাছটা রয়েছে ফ্রিজে, মাছ হবে আর চিকেন হবে। আর এই চাটা বসিয়েছি তোমার দাদাভাইকে দেওয়ার জন্য। এখন যাচ্ছি মেজমার বাড়িতে, মেজমা ডাকলো ফোন করে।
চলে এসেছি মেজমার বাড়ি। রাস্তার মধ্যে কথা বলতে একটুখানি কেমন কেমন লাগে। মেজমা বসে বসে এখানটা একদম স্কুটিটাকে রেখেছে রাস্তার মুখে।
করে আবার এখন বেরোবো, তারপর দোকানে যাবো, তারপর দোকানে।
তো মেজমার বাড়িতে আসলাম খাবার নিতে।
এই যে স্কুলের খাবার।
স্কুলের মানে স্কুলের যে খাওয়ার যে কি স্বাদ সে আর বলার মতন না। এই দেখো ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়াও। এই দেখো দারুণ আলুর তরকারি আর ভাত।
ভাবছো যে হঠাৎ করে আবার রেডি হয়ে কোথায় যাচ্ছি খটখট খটখট করতে করতে। তো যাচ্ছি বাজারের দিকে, একটু ব্যাংকে দরকার আছে। আমি যাব, তোমাদের দাদাভাই যাবে, আর ওদিকে আমার ছোট বোন যাবে। তো সবাই মিলে যাচ্ছি। তোমাদের সাথে আর কি দেখা করার মানে কথা বলার সুযোগই হয়নি। মেজমার বাড়ি থেকে আসার পর তোজোকে স্নান করালাম, বাসন মাজলাম, মেজে নিয়ে চটপট করে বেরিয়ে পড়েছি। আর কি বলতো, তাড়াহুড়ো থাকলে পরেও চট করে ক্যামেরা বের করে ভিডিও করা এই জিনিসটা হয়ে ওঠে না হট করে। তো যাই হোক, ওই জন্য আর মানে ভিডিও শ্যুট করা হয়নি, বেরিয়ে পড়েছিলাম।
তো পাগল কোথায় লাগে?
চলে এসেছি বাজারের মধ্যে। মোটমাট একটু কাজ কমপ্লিট হয়ে গেছে, আর বোন রয়েছে ব্যাংকে এখনো। বোনের কাজ হতে হতে আমাদের আর একটা বাজারে দরকার আছে, সেখানটা যাব।
ছাতাটা মেলো একটু নাকি রোদ্দুরে এইভাবেই বসে?
সেখানে গিয়ে তোমাদের দাদাভাইয়ের কিছু ফটো ফ্রেম ট্রেম নেওয়ার আছে, সেগুলো নেব। মানে তোমরা ভাবছো যে ফটো ফ্রেম নেবো কেন হঠাৎ করে, অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাইয়ের বিজনেসটাই হচ্ছে ওটাই, ফটো ফ্রেম নেয়ার, দোকানের জন্য নেয়ার আছে। তো ফটোর কারবার মানে বুঝতেই পারছো, তো ওই জন্যই আর কি নেবো।
কত করে এগুলো জাম?
আর এখানে যেতে যেতে কালো জাম দেখলাম, দেখে জিজ্ঞেস করলাম যে কত দাম বা কিছু, তা যা দাম বললো নেয়ার মতন আমাদের ক্ষমতা নেই ভাই।
চারশো গ্রাম একশো টাকা।
তো যাই হোক চলো, আমাদের কাজ মোটামুটি কমপ্লিট। আর এই যে স্যার আমার এখন মাথার মধ্যে ছাতা দিয়ে নিয়ে যাচ্ছে, চোদ্দ বার গুঁতো মারতে মারতে ছাতা আর কি ঠিকঠাক করে ধরতে পারছে না।
আমার মাথার চুলমুল সব ছিঁড়ে ছুটে ফেলে দাও যেরকম করছো তুমি।
সো সব কাজ কমপ্লিট করে নিয়ে চলে এসেছি অবশিষ্ট আর কি একমাত্র ঠিকানা আমাদের রানাঘাটের কোল্ড হাউসে। তো লস্যি খাবো, এখানে তোমার দাদাভাই আছে, বোন আছে, আর আমি আছি। তো চলো লস্যি খেয়ে দিয়ে নিয়ে চলে যাবো বাড়ির দিকে।
চলে এসেছি বাড়ি। এবার যাবো নিচে, এসে দেখছি তোজো চিকেন দিয়ে, মানে চিকেন শুধু চিকেন খাচ্ছে। এখন বাজে কটা বলো তো? এখন বাজে পৌনে তিনটে। তো যাই হোক তোজো শুধু চিকেন খাচ্ছে, ভাত খাচ্ছে না। এখন আমার সাথে বসবে ভাত খেতে। আর ভেবেছিলাম তোমাদের আজকে রান্না বান্নাগুলো শেয়ার করবো, বাট হলো না। যাই হোক, খাবার কি রান্না হয়েছে সেটা তো শেয়ার করব, মানে রেসিপিটা আমি ভেবেছিলাম মা রান্না করবো, রেসিপিটা তোমাদের শেয়ার করবো, সেটা হলো না। তো চলো নিচে যাই। দেখো বাপি খেতে বসেও পড়েছে, মানে খাওয়া কমপ্লিট হয়েও এসছে বাপি। এই যে সরপুঁটি মাছ দিয়ে খাচ্ছে। চিকেন নাওনি?
নেবে না বললো, আমরা এক পিস নাও।
ও চিকেন খেতে পারতাম।
আরে এটা টেস্ট হয়েছে।
এটা টেস্ট হয়েছে? আচ্ছা তো চলো, বাপি আর কি এসব পুকুরের মাছ টাছ খেতে বেশি ভালোবাসে। সরপুঁটিটা পুকুরের না কি নদীর আমি বলতে পারবো না। তো যাই হোক, এখানে রয়েছে চিকেন।
হাতটা ধুয়ে দিনি, না হলে আবার মার সব ছোঁয়াছুঁয়ি হয়ে যাবে। এইখানে রয়েছে ভাত, এখানে রয়েছে মাছ, ঠিক আছে? এই তো সব রান্না বান্না। আর তোমাদের দাদা ভাই এখন ঢুকলো। তোমার দাদা ভাই পাড়া হচ্ছে এখন আমাদের গাছের
টালির উপর যেন পড়ে না। নিয়ে আসো তো, নিয়ে আসো তো, বেগটা ফেলে দিই, বেগটা ফেলে দিই।
একটাই নারকেল গাছ।
আচ্ছা।
সবে খেয়ে দিয়ে উঠলাম, বাসনগুলো আর মাজলাম না, বিকেলে উঠে বাসন মাজবো। অনেকটাই দেখো এখানটা বসা যাবে না, দেখো কেমন রোদ, দেখেছো? এই রোদ্দুরে বসে বাসন মাজার মতন ক্ষমতা আমার নেই। হ্যাঁ হটস্পট তা রেখে দাও, রেখে দাও। খিল ওই বলছে খিলগুলো ভালো, রেখে দাও। দেখিস তোজো পায়ে মায়ে না কিছু ফুটে যায়। তো এই জায়গাটা যা রোদ্দুর, এই জায়গা বসে বাসন মাজা যাবে না, ওই জন্য বাসন কটা রেখে দিলাম ঘরে, অল্পই বাসন এখানে রেখে দিয়েছি। মা একটু গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছে। এখন হয়ে গেছে সন্ধে, আর হচ্ছে দেখতে পাচ্ছ স্নান করে ফ্রেশ হয়ে এসেছি, মানে দেখে বোঝা যাচ্ছে কিনা জানি না। তো যাই হোক, তোমাদের দেখিয়েছিলাম কটা বাসন ছিল, সেগুলো তো মাজা হয়নি দুপুরবেলা গরমের জন্য। তো ঘুম থেকে উঠে সে বাসনগুলো আগে গেলাম ছাদে, জামা কাপড় ছিল, ঘুম থেকে উঠে মানে ছাদে যাওয়া মানে কি যে একটা গরমের কাজ, তোমাদের আর বলে বোঝাতে পারবো না, যারা চাও তারাই বুঝবা একমাত্র। তো ছাদে গেছিলাম, জামা কাপড় তুলে নিয়ে আসলাম, ছাদে তো পাই রাখা যাচ্ছে না। তারপরে এসে নিচে বাসন কোসনগুলো মেজে নিলাম, নিয়ে তারপরে স্নান করলাম। স্নান করেও এরকম অবস্থা, ঘেমে এরকম অবস্থা। তো যাই হোক, তারপর মার সন্ধে দিতে গেছিলো, মা আসলো, মাকে দুধ চা করে দিলাম। আর মা সন্ধে দিতে যাওয়ার আগে তোমাদের দাদাভাইকে লিকার চা করে দিয়েছিল, খেয়ে চলে গেছিলো। আমি পরে দুধ চাটা করলাম। এখন তোজো ঘুম থেকে উঠলো, উঠে লস্যি খাচ্ছে। তো আমরা তো ওই বেলা খেয়েছি লস্যি, তোজোর জন্য তো আনা হয়নি, তোজোর জন্য মানে কিনে নিয়ে আসা হয়েছে, ওই যে প্যাকেট লস্যিগুলো হয় সেগুলো কিনে নিয়ে আসা হয়েছিল। তো আমি এখন আছি বারান্দায়, এখন যাব ঘরে, লাইট ফাইট বন্ধ করে গিয়ে একটুখানি রেস্ট নেব।
সেই সন্ধ্যের পর তোমাদের সাথে এখন দেখা করতে আসলাম। খেয়ে দিয়ে রাতের খাবার দাবার কমপ্লিট করে এসেছি শুতে। ফোনটা এখানে চার্জে দিয়ে আমি কথা বলছি। এত গরমে আর ইচ্ছা করছে না আমি ফোন অন করি আর ভিডিও করি, মানে অসম্ভব গরম। আর তার মধ্যে সন্ধ্যেবেলা, দুপুরবেলা একবার তো জ্বর এসেছিলো, ওষুধ খাইয়েছি। আবার সন্ধ্যেবেলা জ্বর এসেছিলো, তখন ওষুধ খাইয়েছি। আবার ওষুধটাকে নিয়ে এসেছি ওপরে, যদি মাঝ রাতেবেলা জ্বর আসে আবার খাওয়াতে লাগবে ওই জন্য।
আমি কি স্টাইল দিয়েছে?
এই যে বসে আছেন এখন, ঢাই কিরিকিরি স্টাইলে শুয়ে আছে পাউডার দিয়ে।
ও ধাই করে স্টাইলে শুয়ে আছে।
সত্যি অসম্ভব গরম পড়েছে, আর একটু বৃষ্টি নেই গো,
ইয়ে আবার কি আছে?
একটু বৃষ্টি নেই।
ঝিন ঝাতা ঝিতা ঝিন ঝিতা ঝাতা ঝাতা ঝা ঝিতা ঝিতা ঝিন তা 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 ঝিন তা তা।
দিন চার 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 দিন তার তার তা না কি যেন বলে বেশ। এ তো তাহলে তুই বল গুড নাইট বলে দে আজকে।
Good night, bye bye.
এ তুমি বলো আজকে,
গুড নাইট বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
জোরে বলো।
Good night বন্ধুরা সবাই।
আবার আগামী দিন দেখা হচ্ছে সবার সাথে।
আবার আগামী দিন দেখা হবে সবার সাথে, বলে দিয়েছে তোমার দাদা ভাই গুড নাইট। তো চলো আজকের মতন tata,
আমার subscribe and like.
Tata.
Bye.
By.